ডিয়ার স্টুডেন্টস এবং সুধী দর্শক, আসসালামু আলাইকুম ওয়ান্স এগেইন। সো আজ এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা আমার বিবেচনায় যদি আমি ইম্পর্টেন্স দিই, প্রথম পাঁচটা ইম্পর্টেন্ট ইস্যুর ভিতরে একটা পড়ে যাবে, because গ্লোবালাইজেশনের এই যুগে আমাদের বিজনেসকে বড় করতে হয়। আমরা দেখি যে অনেক ক্ষেত্রেই আজ থেকে 15-20 বছর আগে প্রোপাইটারশিপ বিজনেস শুরু করেছেন ছোট্ট করে, সেসব প্রোপাইটার কোম্পানিগুলোর প্রোপাইটারশিপ রাখে না, তারা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কনভার্ট করে। আবার প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সেই রেস্ট্রিকশনগুলোকে রিমুভ করার জন্য অনেক কোম্পানি প্রাইভেট থেকে পাবলিকে কনভার্ট হয়। আর যদি লিস্টিং বলে থাকি, আমরা যদি বলি যে এটা স্টক মার্কেটে লিস্টিং হবে, সেক্ষেত্রে তো আসলে প্রাইভেট লিমিটেড কোম্পানির কোনো সুযোগ নাই, সো অটোমেটিকলি পাবলিকে কনভার্ট করতে হয়। সো এই প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পাবলিকে কনভার্ট করার যে নিয়মগুলো, এটা আসলে কোম্পানি অ্যাক্টে বলা আছে, বাট এটাকে আরো একটা প্র্যাকটিক্যালি কি হয়, প্রসেসটা কি, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেইল আলাপ করব। তো let start with section 231। এই 231-এর সেকশনে বলা আছে, এই চ্যাপ্টারটার নাম হচ্ছে প্রাইভেট কোম্পানিকে পাবলিক এবং অ্যাডভার্স যে পাবলিককে প্রাইভেট, দুইটা আর কি। মানে সেকশন 231-এ বা 231-এ বলা আছে how to convert a private limited company into public limited company. আর ঠিক তার পরের সেকশনটা অর্থাৎ সেকশন 32-তে বলা আছে যে পাবলিক লিমিটেড কোম্পানিকে কিভাবে আবার প্রাইভেট লিমিটেড কোম্পানিকে কনভার্ট করা যায়। তো let start with the section 231, যেটিকে বলা হচ্ছে প্রাইভেট কোম্পানিকে পাবলিক কোম্পানিতে রূপান্তর। এখন আমি আপনাদেরকে কিছু কমন ফর্মুলা বা কমন জিনিস বলেছি যে আপনি একটি কোম্পানিকে প্রাইভেট থেকে পাবলিক অথবা পাবলিক থেকে প্রাইভেট, এটা তো ডে টু ডে অ্যাক্টিভিটিস না, এটি তো একটি পার্টিকুলার ইয়ারের ঘটনা না যে বোর্ড মিটিং অ্যাজ ইউজুয়াল করছেন তা না, এটা একটি কিন্তু বড় একটা মৌলিক বিষয়, একটা কোম্পানির ক্ষেত্রে খুবই মৌলিক একটা বিষয়। সেক্ষেত্রে আমরা জানি যে প্রথমেই তো আপনাদেরকে ডিসিশন নিতে হবে যে আসলে কেন করছেন। তো এটি করতে গেলে প্রথম কি করতে হবে, একটা নোটিশ ড্রাফট করতে হবে, যেটি হচ্ছে বোর্ড অফ ডিরেক্টরের নোটিশ। মানে আমরা বলে থাকি যে বোর্ডের এমডি অথবা বোর্ডের যে বোর্ড তো আসলে চেয়ারম্যান, আপনি বিভিন্ন কোম্পানির চেয়ারম্যান পার্মানেন্ট থাকতে পারে, আমরা মেমোরান্ডামে উল্লেখ করে বলে থাকি। আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এমডি থাকা যেমনি জরুরি, আপনি চেয়ারম্যান মেমোরান্ডামে লেখা ছাড়াও কিন্তু মেমোরান্ডাম ড্রাফট করা সম্ভব। সেক্ষেত্রে প্রসেসটা হচ্ছে প্রত্যেকটা বোর্ড মিটিংয়ে আলাদাভাবে ওই বোর্ড মিটিংয়ের জন্য চেয়ারম্যান নির্বাচিত করে নিতে হবে। বাট আমরা প্র্যাকটিসে দেখে থাকি, আমরা যেসব মেমোরান্ডামগুলো প্রিপেয়ার করি বা আমরা এটা নিয়ে কাজ করেছি, তার মোস্ট অফ the কেসে আমরা চেয়ারম্যান একটা ফিক্সড পজিশন করে থাকি, বাট এটা ভেরিয়েবল করার সুযোগ আছে। Among the board of directors আমরা যে কেউকে সিনিয়রিটির বেসিসে বা অন্য কোনো বেসিসে চেয়ারম্যান নিয়োগ করতে পারি, but MD position is very crucial. MD পজিশনটা মেমোরান্ডামে সাধারণত অবশ্যই উল্লেখ থাকা প্রয়োজন আছে।
তো এখন এই যে আমরা বোর্ড মিটিংয়ের নোটিশটা দিব, বোর্ড মিটিং নোটিশ সাধারণত ম্যানেজিং ডিরেক্টর অথবা চেয়ারম্যান কোম্পানির সেক্রেটারির মাধ্যমে নোটিশ দেয় এবং বোর্ড মিটিংয়ের নোটিশের কথা আমরা বলেছি যে 7 দিনের একটা প্রায়র নোটিশ প্রয়োজন হয়। সেই বোর্ড মিটিংয়ে এসে প্রথমে বোর্ড মিটিংয়ের ডিসিশন নিতে হবে যে আমি প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পাবলিকে কনভার্ট করব কেন। তো প্রথমত হতে পারে যে আমরা লিস্টিংয়ে আসতে ইচ্ছুক, আমরা লিস্টেড হতে চাই, সেটা হতে পারে। অথবা প্রাইভেট লিমিটেড কোম্পানির সেকশন 2 যেটি সংজ্ঞা, আপনার সেকশন 2 হচ্ছে যে কোনো আইনের সেকশন 2 মোস্টলি হচ্ছে সংজ্ঞা হয়। এই সেকশন 2-র সাবসেকশন 1-এর হ্যাঁ ট যেটি হচ্ছে, মানে ইংরেজি যদি বলি সেটি হচ্ছে কিউ, ক্লস কিউ, ট সেকশনে যদি আপনি আসেন তাহলে দেখতে পারবেন, এটি আপনাদেরকে আগে বলা হয়েছে, তারপর একটু স্পেশালি মেনশন করে বলছি, সেটি হচ্ছে কোম্পানি অ্যাক্টের টতে সংজ্ঞা দেওয়া আছে হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। সো আমি সরাসরি সংজ্ঞাটা পড়ছি কারণ এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা বোঝা দরকার আছে। সেটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলতে এমন কোম্পানিকে বোঝাবে যা উহার সংঘবিধি, সংঘবিধি মানে কি মেমোরেন্ডাম, মেমোরেন্ডামে আরোপ থাকে। প্রথম হচ্ছে কোম্পানির শেয়ার বা ডিবেঞ্চার যদি থাকে চাঁদা দানের নিমিত্তে জনসাধারণের প্রতি আমন্ত্রণ জানানো নিষেধ। এর অর্থটা আমরা যদি এভাবে বলি, সেটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি একটা বড় রেস্ট্রিকশন হচ্ছে তারা চাইলেই পাবলিকলি আপনার শেয়ার অফার করতে পারে না। Let's say যে আমরা এখানে 6, 9, 12 জন লোক আছি let's say. এখন এই 12 জন লোক কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে পারে, কারণ প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে মিনিমাম শেয়ার হোল্ডার কয়জন?
তিনজন,
দুজন। আর ম্যাক্সিমাম কত?
20 জন, না 7 জন।
ম্যাক্সিমাম কত? 50। সো এই জিনিসগুলো দেখেন, আমরা গত সেশনে ছিলাম, বাট ছোট জিনিস বাট এর মাথায় নেয়া যে প্রাইভেট লিমিটেড কোম্পানির সিম্পল দুইজন মিনিমাম থাকতে হবে আর 50 জন ম্যাক্সিমাম। এখন তাহলে আমরা 12 জন, তাহলে আমরা চাইলে কিন্তু কি প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে পারি। আপনাদের কোশ্চেন হচ্ছে যে আমরা এই 12 জন লোক কি পাবলিক লিমিটেড কোম্পানি করতে পারি?
পারবো, মিনিমাম 7 জন।
মিনিমাম 7 জন আছে। সো এখন আমরা তর্কের খাতিরে বলছি যে আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানি করলাম। সো এখন এই 12 জন let's say 8 থেকে 10%, 7% করে আমরা হোল্ডিং করে কোম্পানি করলাম। এখন এখানে let's say Parvez সে তার শেয়ারটা কন্টিনিউ করতে চাচ্ছে না। এখন তার রেস্ট্রিকশনটা কি, সে কিন্তু পাবলিকলি যে শেয়ার করতে পারবে না, তাকে আসলে অফার করতে হবে বাদ বাকি 11 জনের কাছে, ঠিক আছে। এই 11 জনের যদি কেউ নিতে নারাজি হয় তাহলে 11 জনের প্রত্যেকের কাছে এনওসি নিয়ে সে বাইরে কারোর কাছে অফার করতে পারে। বা সেক্ষেত্রে ওই ভদ্রলোক যদি বোর্ডে আসতে চায় তাহলে সেক্ষেত্রেও আবার আমাদের কিছু রেস্ট্রিকশন আছে। Other 11% can impose some issues যে আমি নিতে চাই বা নিতে চাই না। সো এটা একটা বড় লিমিটেশন। আচ্ছা, সেকেন্ড লিমিটেশন হচ্ছে যে এর সদস্য সংখ্যা 50 জনের বেশি হয় না। এখন আমি শুরু করেছি 12 জন নিয়ে, এখন আমাদের প্রত্যেকের বন্ধু বান্ধব, আমরা আরো বড় পেইড আপ করতে চাই, আরো বেশি লোককে এঙ্গেজ করতে চাই। সো আমি 50 জনের বেশি পারছি না, সো এটা একটা রেস্ট্রিকশন।
থার্ড রেস্ট্রিকশন হচ্ছে যে আমরা কোনো ক্ষেত্রে যখন আমরা আরো বড় ধরনের ব্র্যান্ডিং করতে চাই, যে আমরা পাবলিক লিমিটেড কোম্পানি লিস্টিং আসতে চাই, সেটাও এখানে আসা যাচ্ছে না। সো মূলত দুটি বড় বাধা এখানে রয়েছে। অ্যাকর্ডিং টু the section 2-তে সংজ্ঞাতেই বলা আছে যে প্রাইভেট লিমিটেড কোম্পানি যেহেতু নামটাই প্রাইভেট, সো এখানে 50 জনের বেশি শেয়ার হোল্ডার নেওয়া যায় না এবং পাবলিকলি শেয়ারটা অফার করা যায় না। সো এ ধরনের কোনো অসুবিধা যদি আপনার ঘটে থাকে, সো এটাকে রিমুভ করার জন্য আপনি কি করতে পারেন? পাবলিকে কনভার্ট করতে পারেন। প্রসেসটা কি? প্রথমে বোর্ড মিটিং ডাকলেন। আচ্ছা, বোর্ড মিটিং ডেকে আগে ঠিক করলেন যে আপনারা এটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে বোর্ড মিটিং এ এখন আর একটা ঘটনা ঘটতে হবে। একটু আগের সেকশনে বলেছিলাম কি করতে হবে, can you guess anything যে নেক্সট প্রসেসটা কি হতে পারে?
না, আরেকটা ওখানে ডিসিশন নিতে হবে যে ইজিএম এর জন্য।
এক্স্যাক্টলি, আপনি ঠিকই বলেছেন, আইয়ুব ভাই ঠিকই বলছে যে ওখানে বসে ঠিক করতে হবে, আমার ইজিএম ডাকতে হবে। তাহলে ইজিএম এর দুটো জিনিস, এজেন্ডা এবং নোটিশ। আসলে নোটিশের ভিতরে এজেন্ডা বলা থাকে, এটা ঠিক করে আমাদের ডেট সহ ডাকতে হবে। এবং এই ইজিএমটা যেহেতু এখানে একটা স্পেশাল রেজলিউশন নিতে হবে, সেক্ষেত্রে কি করতে হবে?
21 ডেজ।
21 ডেজের একটা নোটিশ দিয়ে আমাদেরকে ইজিএম ডাকতে হবে। সো ইজিএম এ এসে আমরা যখন সবাইকে বললাম যে ঠিক আছে, আমরা বোর্ডে আছি 5 জন, বাট আমার শেয়ার হোল্ডার আছে 40 জন। তো শেয়ার হোল্ডারদেরকে বললাম যে ভাই, আমাদের আরো বেশি বড় করতে হবে, আমাদের বিজনেস প্রসপেক্ট বেশি, আপনাদেরকে আরো বেশি শেয়ার হোল্ডার ঢুকাতে হবে, আরো বেশি পেইড হবে। সো আমরা এখন 50-এর বেশি যেতে পারছি না। So we decided from the board, একটা রিকমেন্ড করলাম যে আমরা প্রাইভেটকে পাবলিক কনভার্ট করব। তখন ওই ইজিএম এ স্পেশাল রেজলিউশনে 2/3 মেজরিটি যদি বলে না যে yes, we approve that we will convert this private limited company into public limited company, তাহলে অ্যাপ্রুভাল হবে। আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে এরকম ক্ষেত্রে আমরা বলেছি যে এটার মেজরিটিটা হতে হবে একটু বড় সংখ্যায়, সিম্পল মেজরিটি হলে হবে না, 2/3 মেজরিটি হতে হবে। আচ্ছা, এখন এরপরে কি কাজ হবে বলেন তো? এখন তো আমি ডিসিশন নিলাম, তো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মেমোরান্ডামে কি বলা আছে? আপনার নাম কি, আপনার নেম ক্লজে কি?
Private limited company.
প্রাইভেট কোম্পানি, তাহলে মেমোরান্ডাম চেঞ্জ করতে হবে। যদি আপনার আর্টিকেল থেকে থাকে তাহলে আর্টিকেল চেঞ্জ করতে হবে। আর্টিকেল না থেকে থাকলে এখন আর্টিকেল করতে হবে। কেন? পাবলিকের জন্য আসলে আর্টিকেল করাটা ম্যান্ডেটরি, প্রাইভেটের জন্য অপশনাল ছিল। এবং আর্টিকেলে আগে আর্টিকেলে যদি লিখে থাকে যে 50 জন শেয়ার হোল্ডার, তাহলে 50 জন উঠে ফেলতে হবে। যদি আগে যদি থাকে যে দুজন মানে যদি তাহলে কি হয়, যদি আমার অলরেডি আমি প্রাইভেট লিমিটেড কোম্পানি বাট আমার অলরেডি 7 জনের বেশি শেয়ার হোল্ডার আছে, তাহলে তো শেয়ার হোল্ডারের কোনো কোশ্চেন নেই। মানে এমন যদি হয় আমি আর আইয়ুব ভাই দুজন মিলে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি করেছিলাম, আমাদের বোর্ড মেম্বার দুজন, ডাইরেক্টরও দুজন। এখন এই কোম্পানি যদি আমি পাবলিকে কনভার্ট করতে চাই, প্রথমে আমাদের সদস্য সংখ্যা কয়জন বাড়াতে হবে?
পাবলিক পাঁচজন।
আরো 5 জন অ্যাড করতে হবে, 7 জন হইতে হবে। আচ্ছা, বোর্ডে ছিলাম দুজন, এখন কতজন করতে হবে? একজন বাড়াতে হবে, তিনজন করতে হবে। সো এই কাজগুলো করতে হবে। So that is a process. আচ্ছা, এবার আরেকটা কথা বলি, সেটি হচ্ছে আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানির কিন্তু সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, তাই না? আচ্ছা, কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানির যদি প্রাইভেট সাবসিডিয়ারি থেকে থাকে তাহলে সেটাকেও কিন্তু পাবলিক, যদিও প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু কনসিডার করা হয় পাবলিক, কারণ পাবলিকের সাবসিডিয়ারি হিসেবে তার ইম্পর্টেন্সটা একটু বেশি। আচ্ছা দেখেন তো প্রাইভেট এবং পাবলিকের ডিফারেন্সটা কি? বেসিক ডিফারেন্স হচ্ছে পাবলিক হচ্ছে একটু বড় পরিসরে, বড় লোকদের নিয়ে বেশি সংখ্যক পেইড আপ, এটাই তো চিন্তা করা হয়। আর প্রাইভেট কম্পারেটিভলি ছোট পরিসরে চিন্তা করা হয়। তো এই কারণে প্রাইভেটের ক্ষেত্রে যত রুলস অ্যান্ড রেগুলেশন যতটা হার্ড, এর থেকে বেশি হয়ে যায় হার্ডার হচ্ছে পাবলিকের ক্ষেত্রে।
পাবলিক।
তো স্বাভাবিকভাবে আপনার ইম্পোজ হবে। সো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির সাবসিডিয়ারি একটা প্রাইভেট হলে কোনো কোশ্চেন বড় নাই, বাট যদি পাবলিকের কোনো সাবসিডারি থেকে থাকে, সাবসিডারি মানে কি যে XYZ company 50% or more holding করে এবিসি কোম্পানি, সেটা হচ্ছে সাবসিডারি। সাবসিডারিকেও কি করা হয়? পাবলিক হিসেবে ট্রিট করা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে যে আমরা তো দেখলামই যে কিভাবে করতে হয়। সো মোটামুটি যদি আমরা রিক্যাপ করি, এবং সেক্ষেত্রে তো অবশ্যই আরজেএসসি যেতে হবে। প্রসেসটা হচ্ছে যে আপনি প্রথমে বোর্ড মিটিং করলেন, বোর্ড মিটিংয়ে এজেন্ডা সেট করলেন হচ্ছে for the EGM, EGM agenda এবং নোটিশ দিলেন, 21 দিন নোটিশ দিলেন, তারপর ইজিএম এ পাস করালেন, এবং এখানে সিম্পল মেজরিটি হচ্ছে না, হ্যাঁ এটা কিন্তু ম্যাক্সিমাম মেজরিটি লাগছে। এই মেজরিটি নিয়ে আপনি গেলেন আরজেএসসিতে, আরজেএসসিতে আপনি change propose change memorandum article association দিলেন, এবং আগের আর্টিকেলে যদি কোনো রেস্ট্রিকশন থেকে থাকে যে শেয়ার সংখ্যা মিনিমাম 7 জন, বাইরে অফার করা যাবে না, এই কথাগুলো থাকবে না, এগুলো উঠিয়ে দিতে হবে। এখন তো আপনি ওপেন হয়ে যাচ্ছেন। করার পরে এই সার্টিফাইড কপিটা আবার অ্যাপ্রুভ করবে কে? Registrar of joint stock company. করার পরে আপনারা যখন পারমিশন পাবেন সেই দিন থেকে এটাকে বিবেচনা করা হবে। এখন কোশ্চেন হচ্ছে, এখানে একটু ইস্যু আছে যে এফেক্টিভ হবে কোন দিন থেকে। কোশ্চেন হচ্ছে আপনি যখন, আমি এবার সরাসরি আইন, তাহলে সদস্য সংখ্যা 7-এর নিচে নয়, বা 7-এর নিচে হলে 7-এ উত্তীর্ণ করতে হবে, তাহলে এরকম কোম্পানিকে আপনি কনভার্ট করতে পারবেন। উক্ত পরিবর্তনের তারিখ হতে উক্ত তারিখ সহ আর প্রাইভেট কোম্পানি হিসেবে বিবেচনা হবে না। যেদিন আপনি ইজিএম এর ডিসিশন নিলেন যে আপনি আর you are no more a private company, সেখান থেকে আপনি পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে শুরু হলো, ঠিক আছে?
এটা রেজিস্টারে রেজিস্টার না করলেও আমি যেদিন থেকে ডিসিশন নিলাম সেদিন থেকে
হ্যাঁ, রাইট, রেজিস্টার তো করে দিবে অ্যাজ ইউজুয়াল। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে পাবলিক লিমিটেড কোম্পানির প্রসপেক্টাস দিতে হয় না, প্রসপেক্টাস তৈরি করতে হয়। প্রসপেক্টাস আসলে কিছু না, ডিটেইল জিনিসগুলো। এবং প্রসপেক্টাস যদি নাও করে, এর আরেকটা অপশন আছে ইন লিউ প্রসপেক্টাস স্টেটমেন্ট, ওইটা আমাদেরকে তৈরি করতে হবে।
স্টেটমেন্ট দিতে হবে।
এখানে বলা আছে, যেখানে আমি সরাসরি বলছি, সেটি হচ্ছে আচ্ছা, উক্ত তারিখে যেদিন আপনি ডিসিশন নিলেন, আচ্ছা, উক্ত তারিখের পর 30 দিনের মধ্যে হয় একটি প্রসপেক্টাস অথবা একটি ইন লিউ প্রসপেক্টাস, যেটা তফসিল 5। তফসিল 5 মানে কি? শিডিউল 5। শিডিউল 5-এ বলা আছে, আমরা শিডিউল,
প্রসপেক্টাস থেকে স্যার প্রজেক্ট প্রোফাইলের মতো অনেকটা।
হ্যাঁ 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 রাইট, আমরা একটা, আমি প্রসপেক্টাস আপনাদের দেখাবো, এটা নেক্সট ক্লাসে মনে রেখেন যে প্রসপেক্টাসের আমার স্পেসিমেন কপি আছে। আমরা সরাসরি তাহলে এবার চলে যাই, কোনটা যাবো বললাম?
Schedule 5
schedule 5। Schedule 5টা একটু দেখি যে শিডিউল 5-এ কি বলা আছে। শিডিউল 5টা এখানে থাকার কথা আছে। শিডিউল 5, শিডিউল 10, এক সেকেন্ড। আচ্ছা, শিডিউল 5 হচ্ছে বলতেছে কোনো প্রাইভেট কোম্পানি পাবলিক কোম্পানিতে রূপান্তরিত হওয়ার পর রেজিস্ট্রারের নিকট যে প্রসপেক্টাস বিকল্প বিবরণী দাখিল করতে হবে, উক্ত ছক এবং তার সন্নিবেশিত প্রতিবেদন। তার মানে কি, এটা স্পেশালি যারা প্রাইভেট থেকে পাবলিকে যাচ্ছে তাদের জন্যই তৈরি করা। সো এখানে কি বলা আছে যে যে সকল তথ্য দিতে হবে, কোম্পানির শেয়ার মোট মূলধন কত, প্রতিটি শেয়ারের ভ্যালু কত, তারপরে মোট শেয়ার সংখ্যা কত, এরকম করে আপনার 9টা তথ্য আপনাকে এখানে দিতে হবে, 9টা ডিটেইল তথ্য। হ্যাঁ, সো আমরা 9টা না, সরি আরো বেশি, আমি শেষ করি, 20টা তথ্য। তার মানে হচ্ছে যে প্রসপেক্টাস হচ্ছে একটা বিবরণী আপনার কোম্পানির ডিটেইল। হ্যাঁ, মূল প্রসপেক্টাসে অনেক কিছু উল্লেখ করতে হয়, যেটা আমরা যখন আইপিওতে যাই তখন যখন আমরা প্রসপেক্টাস তৈরি করি, এই প্রসপেক্টাস কিন্তু ইন লিউ প্রসপেক্টাস, শর্ট, অত বিশাল না। আপনি প্রাইভেট থেকে পাবলিকে গেলেন, 20টা তথ্য স্পেসিফিক করা সেটা দিলেই হবে। বাট যখন আপনি আইপিও ইস্যুতে আসেন তখন কিন্তু আপনাকে ইস্যু ম্যানেজার, তারপর হচ্ছে অডিটরকে, ইস্যু ম্যানেজারকে, আন্ডাররাইটারকে সমস্ত ডিটেলগুলো দিতে হয়। সো আমি এই ধরনের একটা প্রসপেক্টাস আপনাদেরকে ডেমো আকারে নেক্সট ক্লাসে দেখাবো। তাহলে কি হলো, আপনাদের 30 দিনের ভিতর কি জমা দিতে হবে? আপনি যদি ডিসিশন দিলেন, জমা দিলেন, 30 দিনের ভিতরে কি জমা করতে হবে?
প্রসপেক্টাস অথবা ইঞ্জিনিয়ার।
প্রসপেক্টাস, ইন লিউ প্রসপেক্টাস, সেটা সরাসরি কি আছে শিডিউল 5 অনুযায়ী করতে হবে, ঠিক আছে? সো শিডিউল 5 অনুযায়ী করলেন। আচ্ছা, এরপরে হচ্ছে এবার যদি আপনি এটা ব্যর্থ হন, যদি কোনো কোম্পানি উক্ত ধারা প্রতিপালনে ব্যর্থ হয় তাহলে উক্ত কোম্পানির এবং উহার প্রত্যেক কর্মকর্তা ব্যর্থতার জন্য অনধিক 2 বছরের কারাদণ্ড অথবা 5,000 টাকা অর্থদণ্ড দণ্ডিত হতে পারে। এই প্রথমবার আমি যতগুলো আপনাকে পড়িয়েছি তার ভিতর টাকার বাইরে জেলের কথা বলা আছে। তার মানে এটা আসলে প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে পাবলিকে করছেন, বাট এর মিনিমাম রিকোয়ারমেন্টগুলো আপনি ফুলফিল করছেন না, সেক্ষেত্রে আপনাকে কি অনধিক 5,000 টাকার বাইরেও 5,000 টাকার অর্থদণ্ড অথবা আপনার অনধিক 2 বছরের জেল অথবা উভয় দণ্ড, মানে অনধিক 2 বছরের জেল, 5,000 টাকা অথবা দুটোই হতে পারে। আচ্ছা, এক্ষেত্রে এই ধারার অধীনে দাখিলকৃত কোনো প্রসপেক্টাস অথবা প্রসপেক্টাসের বিকল্প বিবরণীতে কোনো অসত্য বিবরণ যদি আপনার দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রেও আপনি হচ্ছে 5,000 টাকা এবং হচ্ছে 2 বছরের অনধিক জেল এবং উভয়টা হইতে পারে। তারপরে প্রসপেক্টাস দিলেন, প্রথমত প্রসপেক্টাস দেন নেই 30 দিনের ভিতরে, তাহলে আপনাকে কি হবে, আইদার 5,000 টাকা জরিমানা অথবা অনধিক 2 বছরের জেল অথবা উভয়। এবার আসেন যে প্রসপেক্টাস দিয়েছেন বাট মিথ্যা অথবা ভুল তথ্য দিয়েছেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনার সেম ঘটনা ঘটবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এখানে এক্সেপশন আছে, যদি আমি প্রুভ করতে পারি যে ইনফরমেশনটা মাইনর ইনফরমেশন, খুব বড় বেশি, আসলে তো আইন কিন্তু একদম, আমি আপনাদের শুরুতে বলছিলাম রুল বেজ না, প্রিন্সিপাল বেজ, আলোচনা হয়। তো আপনি যদি প্রমাণ করেন যে আপনি অনিচ্ছাকৃত অজ্ঞাত স্বরে স্মল কিছু মিস্টেক করছেন যেটা কোনো ইনসিগনিফিকেন্ট, খুব একটা ইম্পর্টেন্ট, সেরকম ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে এই যে জেল অথবা জরিমানা থেকে মাপ পেতে পারেন। আর্গুমেন্টের ইস্যু আছে, কোর্টে কেন মামলা যায়? যদি এমন হতো যে পারভেজকে আমি ফিজিক্যালি অ্যাসাল্ট করেছি, ওকে একটা থাপ্পড় দিয়েছি ধরেন, সো এটার জন্য যদি 5,000 টাকা জরিমানা হইতো তাহলে তো শেষ। কোশ্চেন হচ্ছে কোর্ট আছে এই জন্য যে সে দাবি করবে যে আরো বেশি ক্ষতি করার চেষ্টা করছিল, আমাকে ফিজিক্যালি আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছিল, সে পড়ার চেষ্টা করবে। আমি বলবো যে না, আমি 5,000 টাকা দিব না, এই জন্য দিব না যে সে এমন কিছু করেছে যে আমি যদি তার প্রতিহত না করতাম উল্টা আমার জন্য জীবন সংশয় কিছু হতো। So that is the argument in the court. So এই কারণে যে কোনো জিনিস কিন্তু একদম ফার্ম না, এটা নিয়ে আলোচনা হতে পারে, হিয়ারিং হয়, ইয়ে হয়। আচ্ছা, এবার বলা হচ্ছে যে এই ধারার উদ্দেশ্য পূরণ কল্পে প্রসপেক্টাস অথবা প্রসপেক্টাসের বিকল্প বিবরণ ইন লিউ অফ প্রসপেক্টাস অন্তর্ভুক্ত কোনো বিবরণ অসত্য হলে, অসত্য বলে গণ্য হলে উক্ত উহার বিবৃতির ধরন এবং প্রসঙ্গের ভিত্তিতে উহাকে বিভ্রান্তিকর বলে গণ্য করা হয়, ধরা হয় ভুল। এবং যদি বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে পরিকল্পিতভাবে প্রসপেক্টাস অথবা প্রসপেক্টাসের বিকল্প বিবরণী হতে কোনো বিষয় বাদ দেওয়া হয়, তবে বাদ দেওয়া বিষয়ের ব্যাপারে অসত্য বিবৃতি উক্ত প্রসপেক্টাস অথবা প্রসপেক্টাসের বিকল্প বিবরণীতে ঢুকাই নিতে হবে, ঠিক আছে, গণ্য করতে হবে। তাহলে এখানে আরেকটা জিনিস বলা আছে লাস্ট ইয়ে, সেটা হচ্ছে অনেক সময় আমরা বলি না যে সত্য গোপন, এটাও কিন্তু মিথ্যা বলি না আমরা। তার মানে আপনি কোনো মিথ্যা তথ্য দিলেন না, বাট তথ্য হাইড করলেন, that is also a crime, because তথ্য গোপন করাও কিন্তু আসলে সত্য গোপন করাও মিথ্যা, আবার এখানে তথ্য গোপন করা মানে আপনি ইন্টেনশনালি করছেন কিনা। সো এই জিনিসগুলো এখানে বলা আছে। তো যদি আমরা এই সেকশন 231-এর সামারি করি, তাহলে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিকে যদি পাবলিক লিমিটেড কোম্পানিকে কনভার্ট করতে চাই, তাহলে আমাদের কি কি করতে হয়? প্রথমে তো অবভিয়াসলি এটা একটা বড় ডিসিশন, বোর্ড মিটিংয়ের নোটিশ দিয়ে বোর্ড মিটিং ডাকতে হবে। বোর্ড মিটিংয়ে যদি আপনার বোর্ড মিটিংয়ের আবার মেজরিটির বিষয় আছে, আর্টিকেলে বলা থাকে, নর্মালি সিম্পল মেজরিটি হয়, বাট যদি কোনো স্পেশাল কিছু না বলা থাকে তাহলে সিম্পল মেজরিটি। যদি আর্টিকেলে বলা থাকে যে 2/3 মেজরিটি, তাহলে সেই মেজরিটিতে পাশ হইতে হবে। পাশ হওয়ার পরে বোর্ড মিটিংয়ে ডিসিশন নিবে যে নতুন করে ইজিএম ডাকা হচ্ছে এবং ইজিএম এর এজেন্ডা, নোটিশ এগুলো বলা হবে। সেটা দিয়ে আমরা কি করব, আমরা ইজিএম ডাকবো। ইজিএম এ যে আবার আপনার 2/3 মেজরিটি, মানে সিম্পল মেজরিটি হবে না, সেই মেজরিটিতে আমাদের পাশ করাইতে হবে যে we want to change.
2/3 মেজরিটি
এবং এই ইজিএম ডাকার নোটিশ পিরিয়ড হইতে হবে হচ্ছে 21 দিন, ঠিক আছে? এবং সেক্ষেত্রে আরো কয়েকটা বিষয় আছে, সেটি হচ্ছে যে আমাদের মেমোরেন্ডামটা চেঞ্জ করতে হবে, কারণ এখানে প্রাইভেট লিমিটেড নেমেই বলা আছে যে প্রাইভেট লিমিটেড কোম্পানি এখন পাবলিক লিমিটেড কোম্পানি হচ্ছে, এবং সঙ্গে সঙ্গে আমার আর্টিকেল অ্যাসোসিয়েশন চেঞ্জ করতে হবে। এবং বেসিক্যালি অবভিয়াসলি ওইটা তো নাম তো আছেই, সাধারণত নাম তো ক্লিয়ারেন্সের ওভাবে প্রয়োজন হবে না, because এখানে তো নাম তো আছেই, প্রাইভেট আর পাবলিক চেঞ্জ হচ্ছে, বা নাম তো নাম নেওয়া আছে। সো এরপরে যেটা করতে হবে সেটি হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই একটা প্রসপেক্টাস অথবা ইনলিও প্রসপেক্টাস এক মাসের ভিতরে আরজেএসসি বরাবর জমা দিতে হবে। এবং এই জমা দেওয়ার যদি আপনি কোনো ব্যত্যয় ঘটান, যদি না জমা দেন, তাহলে আপনাকে 5,000 টাকা অনধিক জরিমানা হতে পারে এবং 2 বছরের অনধিক জেল হইতে পারে এবং জেল জরিমানা দুটো উভয় হতে পারে। এর সঙ্গে সঙ্গে আপনারা যদি কোনো মিথ্যা তথ্য অথবা তথ্য গোপন করেন অথবা অসত্য তথ্য দেন, সেক্ষেত্রে একই বিধান প্রযোজ্য হতে পারে। সো সুধী দর্শক, এটা আমাদের সেকশন 231। 232 যদি আমরা বলি ঠিক উল্টা, যে আপনি একটা পাবলিক লিমিটেড কোম্পানি ছিলেন, এখন পাবলিক লিমিটেড কোম্পানি আবার মূলত দুই ধরনের হয়, কি কি? একটা হচ্ছে আনলিস্টেড সিকিউরিটিজ, একটা সিকিউরিটিজ। যদি পাবলিক লিমিটেড কোম্পানি লিস্টেড হয় তাহলে প্রথমে কি করতে হবে?
ডিলিস্টেড করতে হবে,
ডিলিস্টেড করতে হবে এবং সংশ্লিষ্ট সবাইকে জানাইতে হবে, ঠিক আছে, যে আমি ঢাকা স্টক এক্সচেঞ্জ জানাই নোটিশ দিতে হবে, চিটাগং স্টক এক্সচেঞ্জ দিতে হবে, তারপরে RJC sorry Bangladesh securities commission জানাইতে হবে। এটা গেল লিস্টিং এর। আর লিস্টেড যদি না হন তাহলে তো পাবলিক ছিলেন প্রাইভেট। সো পাবলিকের ক্ষেত্রে যদি 50-এর উপরে শেয়ার হোল্ডার থাকে তাহলে কি করতে হবে?
50-এর নিচে নিয়ে আসতে হবে।
50-এর নিচে নিয়ে আসতে হবে, ঠিক আছে। সিমিলারলি তাদেরও একই ক্ষেত্রে তাদের বোর্ড, তাহলে 50-এর নিচে নিয়ে আসতে হবে। আচ্ছা, তারপরে তাদের আর্টিকেলে এমন কিছু যদি থাকে যেটা রেস্ট্রিকশন আনতে হবে, যে কি রেস্ট্রিকশন ঢুকাইতে হবে, যে আপনি বাইরে সবার কাছে সেল করতে পারবেন না, আপনার সদস্য সংখ্যা 2 থেকে 50 হইতে হবে, পাবলিকলি অফার করতে পারবেন না, অফার করতে চাইলে আপনার এক্সিস্টিং শেয়ার হোল্ডার না নিতে চাইলে এনওসি দিবে, এইসব কথাগুলো আসতে হবে।
তাহলে আগে আমি যে রেস্ট্রিকশনগুলো উঠানোর কথা বলছিলাম সেই রেস্ট্রিকশনগুলো আবার আনতে হবে কোথায়? আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনে। আচ্ছা, এটা আনলেন, আনার পরে আপনি নর্মালি হচ্ছে বোর্ড মিটিং ডাকলেন, ডিসিশন নিতে হলো, বোর্ড মিটিং থেকে আবারও ইজিএম ডাকতে হবে, সেই ইজিএমেও 21 দিনের নোটিশ সহকারে স্পেশাল রেজলিউশন পাস করতে হবে এবং 2/3 মেজরিটি, সিম্পল মেজরিটি হবে না। করার পরে আপনি আবারও মেমোরেন্ডাম এবং আর্টিকেল চেঞ্জ আনলেন, এনে আপনি আরজেসির বরাবর জমা দিলেন, জমা দিয়ে আপনি আবার নতুন সার্টিফাইড কপি তুলে নিলেন। সো মোটামুটি কমন আছে, যেখানে হচ্ছে যে প্রাইভেট থেকে পাবলিকে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে প্রথম হচ্ছে যে মিনিমাম এবং ম্যাক্সিমাম শেয়ার হোল্ডারের যে অ্যাডজাস্টমেন্টটা করতে হয় এবং এখানে মেমোরেন্ডাম এবং আর্টিকেল চেঞ্জ করতে হয়, বোর্ড মিটিং ইজিএম করতে হয় এবং আরজেসি রেজিস্টার বরাবর এটা ফাইলিং করে এটা অ্যাপ্রুভাল নিতে হয়। সো সুধী দর্শক এবং আমার প্রিয় স্টুডেন্টস, আমরা আজকের এই পর্যায়ে দুটি অত্যন্ত important section, the section 231 এবং section 232 of the Companies Act 1994 সম্পর্কে আলাপ করলাম, যেখানে মূলত আমরা একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিকে কিভাবে পাবলিক করতে পারি সেটি বলা আছে, সঙ্গে সঙ্গে একটি পাবলিক লিমিটেড কোম্পানিকে কিভাবে আবার প্রাইভেট লিমিটেড কোম্পানি করব সে বিষয়ে আলোচনা করা হলো। স্পেশালি আমরা দেখেছি যে ব্যবসার শুরুতে প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলো ছোট পরিসরে শুরু করে, পরবর্তীকালে লিস্টিং বা অন্য কোনো বড় পরিসরে করার জন্য তারা পাবলিকে কনভার্ট করা জরুরি হয়ে পড়ে। সো মোস্ট অফ the কেসে আমরা দেখেছি যে প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পাবলিক করার প্রবণতা প্রচুর পরিমাণে আছে। সো এই বিষয়গুলো আপনারা জানলেন প্রাইমারিলি। এ বিষয়ে যদি আরো কোনো অধিকতর জানার ইচ্ছা থাকে বা আপনার কোয়ারি থাকে, নিচের কমেন্টে আপনারা জানিয়ে দিন, আমরা এ বিষয়ে আপনাদের উত্তর করার চেষ্টা করব।
স্যার, এক্ষেত্রে একটা মিসকনসেপশন থাকে নাম্বার অফ শেয়ার হোল্ডার নিয়ে, যে মানে 50-এ যারা কোম্পানি এমপ্লয়ি, মানে ওরা কিন্তু শেয়ার হোল্ডারের সংখ্যার মধ্যে থাকে।
সো জি প্লিজ বলেন প্লিজ। রাইট, না ইন্টারেস্টিং। সেটি হচ্ছে যে আমরা আসলে কোম্পানির মেম্বার বলতে যেটা বুঝি, আসলে তো শেয়ার হোল্ডারদেরকে আমরা বলি না মেম্বার বুক থাকে, এটা আপনাদের আরেকটা ভিডিওতে আছে আমি বলবো, সেটা হচ্ছে একটা মেম্বার বুক থাকে, সদস্য সংখ্যা বুক থাকে। সো কোনোভাবেই কোনো এমপ্লয়িকে এর ভিতরে কাউন্ট করা যাবে না। এখানে মূলত share holding director, share holding share হোল্ডারদেরকে বিবেচনা হবে, কোনো।